ওয়াও, বাংলাদেশের সিরিজ জয় দেখে লাইভে এসে বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে একই বললেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, পাকিস্তানের বিপক্ষে আজ দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নেমেছে বাংলাদেশ, হারাতে পারলেই সিরিজ নিশ্চিত। হ্যাঁ, শেষ পর্যন্ত এক ম্যাচ হাতে রেখে পাকিস্তানকে হারিয়ে বসে বাংলাদেশ দল এবং হারিয়ে সিরিজ নিশ্চিত করেন। দর্শক, এদিন শুরুতে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ, মাত্র একশো তেত্রিশ রান করেছিল জাকির আলীর পঞ্চান্ন রানের উপর ভর করে। এই রানের জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান রীতিমতো একের পর এক উইকেট হারাতে থাকেন, যেখানে পাকিস্তানের পাঁচ উইকেট তুলে নিয়েছিল মাত্র পনেরো রানেই। শেষ পর্যন্ত পাকিস্তানকে হারিয়ে বসেন বাংলাদেশ এবং এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেন লিটন দাসের দল। এদিকে বাংলাদেশের এমন জয় দেখে লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বলেন, বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আমি জীবনও ভাবতে পারি নাই বাংলাদেশ যে পাকিস্তানের বিপক্ষে এভাবে জিতবে। আশা করি পাকিস্তানকে হোয়াইটওয়াশ করবে বাংলাদেশ।